আমরা চাই না কোনো রাজনীতিবিদ এমন কোনো রাজনীতি করুন যে ক্ষমতা শেষে অথবা মাঝখানে তাদেরকে দেশ ছেড়ে পালাতে হয়। এই সরকার আমাদের শিক্ষাকেও শেষ করে গেছে, সব গুন্ডা পান্ডা দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানকে একদম শেষ করেছে। দেশের প্রতি মিনিমাম যদি শ্রদ্ধাবোধ থাকতো, মানুষ এবং দেশের প্রতি সামান্যতম কোনো ভালোবাসা থাকতো, তাহলে জাতির প্রতি এমন নির্দয় আচরণ তারা করতেন না। পুরাতন ব্যবস্থাপনা ব্যর্থ প্রমাণিত হয়েছে, এখন লাগবে নূতন বন্দোবস্ত বা ব্যবস্থাপনা। চোরের 10 দিন গৃহস্থের ধরা হইলে কিন্তু অবস্থা কাহিল। এবার তাই হয়েছে। আমরা চাই না কোনো রাজনীতিবিদ এমন কোনো রাজনীতি করুন যে ক্ষমতা শেষে অথবা মাঝখানে তাদেরকে দেশ ছেড়ে পালাতে হয়। তো আমরা কি পিন্ডির হাত থেকে মুক্তি পেয়েছিলাম দিল্লির হাতে বন্দী হওয়ার জন্যে? যদি এটা স্বাধীন দেশ হয় তাহলে মর্যাদা নিয়ে ইনশাল্লাহ এই দেশটিকে থাকবে। আমরা সেই স্বাধীনতাটুকু পেয়েছি আমাদের সন্তানদের কারণে। আমরা তাদেরকে স্যালিউট জানাই, সম্মান জানাই, শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। তারা আমাদের জাতীয় বীর। দুনিয়া থেকে যারা বিদায় নিয়েছে আর যারা জীবিত আছে, আমাদের হৃদয়ে চিরদিন তারা ইনশাআল্লাহ স্থান দখল করে থাকবে, শ্রদ্ধার আসন দখল করে থাকবে। আমরা তাদের রক্তের ঋণ পরিশোধ করতে অঙ্গীকারবদ্ধ। তারা বলেছে সামাজিক সুবিচার কায়েম করতে চায়, বৈষম্য দূর করতে চায়, স্বাধীনভাবে বাঁচতে চায়, সম্মান নিয়ে বাঁচতে চায়। তাদের সকল স্লোগানের সাথে আমরা একমত এবং আমরা এও কমিটমেন্ট দিচ্ছি যে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ আমরা তরুণদের হাতে তুলে দেব। তাদের ব্লাড এখনো কন্টামিনেটেড হয় নাই, নষ্ট হয় নাই, এখনো সেই ব্লাডগুলো ভালো, সেই ভালো ব্লাডের হাতেই আমরা তুলে দিতে চাই বাংলাদেশকে। আমরা যা পেরেছি আল্লাহর উপর ভরসা করে করেছি, এখন আমাদের সন্তানেরা করবে, আমরা তাদেরকে সহযোগিতা করব, আমরা তাদেরকে পরামর্শ দেব। এইভাবে বয়স্ক এবং তরুণদের কম্বিনেশনে যে দেশ গড়ে উঠবে ইনশাআল্লাহ, সেই দেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ। আমাদের সন্তানেরা লেখাপড়া করবে, মানুষ হবে, একাডেমিক এবং মরাল এক্সিলেন্স তারা অ্যাচিভ করবে, নৈতিক শিক্ষায় উৎকর্ষ সাধন করবে, বৈষয়িক শিক্ষায় উৎকর্ষ সাধন করবে, যার ফলে শিক্ষার পাঠ চুকানোর সাথে সাথে কাজ তাদের হাতে চলে আসবে। তাদেরকে কারো করুণার পাত্র হয়ে এ করে ও করে ছুটাছুটি দৌড়াদৌড়ি করতে হবে না। সেদিন কাগজের সার্টিফিকেট নয়, কোয়ালিটির সার্টিফিকেট তাদের হাতে তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা সেই শিক্ষাটা চাচ্ছি। এই সরকার আমাদের শিক্ষাকেও শেষ করে গেছে, সব গুন্ডা পান্ডা দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানকে একদম শেষ করেছে। আমরা এখন আগামীর বাংলাদেশ একটা মানবিক বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে মানুষ ইনসাফ পাবে। আর ইনসাফ যদি কায়েম হয়, অধিকার আর কাউকে চাইতে হবে না ইনশাআল্লাহ। যার যার অধিকার তার তার হাতে এবং ঘরে চলে যাবে।